এই বুঝি ডক্টর ইউনূস আর আসিফ নজরুলের সক্রেটিস। হায় রে সক্রেটিস! মাহফুজ আলমের এই কয়েকটি প্যারাগ্রাফে কত বানান ভুল। সে লিখেছে দ্বন্দ্ব। না বাবু, এটা দ্বন্দ্ব না, এটা দ্বন্দ্ব। জরুরি এখানে দীর্ঘিকার হবে, রস্বীকার জরুরি হচ্ছে প্রয়োজন, আর জরুরি হচ্ছে খুবই অত্যাধিক প্রয়োজন। এখানে তুমি জরুরি শব্দটি দুবার এনেছো, তাই তুমি বোঝাচ্ছ অত্যাধিক জরুরি, তাই এখানে দীর্ঘিকার হবে। জ্যান্তে মরা নয়, জ্যান্ত মরা। হইয়েন না হয় না, হতে হবে হবেন না বা হয়েন না। হইয়েন না কই পেলে? কি ধরনের শব্দ এটা, হইয়েন না? তুমি তোমার আঞ্চলিকতাই তো পার হতে পারোনি। একটি স্ট্যাটাস কয়েকটি প্যারাগ্রাফ লিখতে কতগুলো বানান ভুল। সাধু চলিত ভাষার সংমিশ্রণ তোমাকে বানিয়েছে সক্রেটিস। সক্রেটিস রে সক্রেটিস। না, আমরা নব্বইয়ের প্রজন্ম খরচ হয়ে যাইনি, আমরা তোমাদের মতো আগের প্রজন্মের ঘাড়ে পা দেইনি। তাই স্বাধীনতার সার্বভৌমত্বকে সম্মান করি, একাত্তরকে সম্মান করি। হ্যাঁ, অতিবৃদ্ধরা আমাদের প্রজন্মের অনেক ক্ষতি করেছে, এটা সত্য। আমরা খরচ হয়ে যাইনি। হ্যাঁ, নব্বইয়ের অভ্যুত্থানে এত মানুষ মারা যায়নি, কিন্তু আমাদের জীবন থেকে কয়েক বছর সেশন জ্যামে এরশাদ বিরোধী সংগ্রামে নষ্ট করেছিলাম। তোমাদের মতো ইসলামিস্টদের জাগরণ দেখার জন্য নয়। আমাদের প্রজন্মে আমরা মৌলবাদীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থান দেইনি, আমরা চরমপন্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থান দেইনি। আমাদের অবর্তমানের কারণেই তোমাদের জাগরণ হয়েছে হে মৌলবাদী গোষ্ঠী, কিন্তু আমরা খরচ হয়ে যাইনি। আমাদের প্রজন্ম যদি না জাগত সেই দিন, তোমরা আজও মিলিটারি শাসনের বুটের তলায় থাকতে। আমরা জেগে আছি বলেই কয়েকদিন আগে প্রশ্ন তুলেছিলাম যে যারা সমন্বয়কারী তারা কয় বছর ধরে ড্রপ দিয়ে ড্রপ দিয়ে আছে বিশ্ববিদ্যালয়ে। আমরা জেগে আছি বলেই আমি কয়েকদিন আগে প্রশ্ন করেছিলাম, তোমাদের মধ্যে কি সবাই ছাত্র? বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা যারা সমন্বয়কারীর ভূমিকা পালন করেছ, তাদের লেখাপড়ার অবস্থা কি? আমরা জেগে আছি বলেই আমি বলেছিলাম কয়েকদিন আগে, তোমাদের পেছনে বেশ কয়েক বছর ধরেই রাজনৈতিক একটি গোষ্ঠী ষড়যন্ত্র পাকিয়ে আসছে। আজ আমার কথা সত্য বলে প্রমাণিত হলো।
ষোলো তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো আর, যেই সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান থাকতো, সেটা সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
সেটা অন্য আরেকটা পরিকল্পনা আগাতো।
আমাদের একটা প্ল্যানিং ছিল, দশ পনেরো বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে, ছাত্র জনতার মেলবন্ধনের জন্য কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, যেখানে রাষ্ট্রীয় যে কোনো ক্রাইসিসে তারাই প্রতিবাদ করবে, একটা বড় ধরনের মুভমেন্ট তৈরি করার জন্য।
মাহফুজ আলমের এই গৃহযুদ্ধের হুমকিতে চুপ করে বসে থাকা বোকামি। এটা কোনো সুশীল সমাজের কাজ নয় যে আমাদেরকে গৃহযুদ্ধের হুমকি দেবে আর আমরা চুপ করে বসে থাকব। স্বাধীনতার সপক্ষের শক্তি সারা বাংলাদেশে গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে, শহরে শহরে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে দুর্গ গড়ে তুলো। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা বজায় রাখার জন্য দুর্গ গড়ে তোলো। অনেক মার খেয়েছ, অনেক অন্যায় শিকার হয়েছ। বসে বসে মার খাওয়া কোনো সুশীল সমাজের কাজ নয়, যখন রাষ্ট্র তোমাদের প্রতিরক্ষা দিতে মোটেই আগ্রহী নয়।